বাংলার আয়না চ্যানেলে সকলকে স্বাগত। দর্শকবৃন্দ, এই মুহূর্তে বড় খবর, বাংলাদেশের টেলিভিশন ভবন ধ্বংসরূপ করে দেওয়া হয়েছে এবং গণমাধ্যমকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে। বাংলাদেশ এই মুহূর্তে এতটা উত্তপ্ত হয়ে উঠেছে আন্দোলনে, লাস্ট অবশেষে বাধ্য হয়ে শেখ হাসিনার চোখে জল চলে এসেছে। এমন ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। দর্শকবৃন্দ, আন্দোলন এতটা বেড়েছে বাংলাদেশ, এমন আন্দোলন মুক্তিযোদ্ধার পর থেকে নিয়ে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে এখনও পর্যন্ত এমন আন্দোলন কখনো বাংলাদেশের ভূখণ্ডে দেখা যায়নি। এই মুহূর্তে প্রেজেন্ট টাইমে রিসেন্টলি যে আন্দোলন বাংলাদেশে চলছে, কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন এতটা উত্তপ্ত, এতটা মানে বড় আকারে, বৃহত্তম আকারে আকার নিয়েছে যে আন্দোলন এর আগেই দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে এমনও আন্দোলন কঠোরভাবে বৃহত্তম আকারে কখনো বাংলাদেশে হয়নি। এবং এই মুহূর্তে বাংলাদেশের টেলিভিশন ভবনকে দুষ্কৃতী দাবি করছেন, তারা হামলা করে টেলিভিশন ভবনকে একদম ধ্বংসরূপ করে দিয়েছে এবং গণমাধ্যমদের উপরে গণমাধ্যমকেও ধ্বংস করে দেওয়া হয়েছে। এই নিয়ে শেখ হাসিনা সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার চোখে জল এসছে, এমনটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেলাম। দর্শকবৃন্দ, সরাসরি আমরা সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি।
পায় না যে এদেশের মানুষেরা করতে পারে, মানুষের জীবনকে উন্নত করে, ঠিক সেইগুলি ভেঙে সম্পূর্ণ নষ্ট করে দেওয়ার কি কি মানসিকতা। সকলের চলার জন্যই এবং সুন্দরভাবে জীবনযাপন যাপন করা, আর্থিকভাবে যেন আরও সচ্ছল হতে পারেন, এই সব কিছু বিবেচনা করেই কিন্তু আমরা বাংলাদেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেছি। আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম, তা আমি আপনাদেরকেই বলবো যে এই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে।